যে মেয়েদের মধ্যে কারা দাওয়াতি কাজ করবে, কে দাওয়াতি কাজ করবে। এখন ছেলেদেরকে মেয়েদের পর্যন্ত অ্যাক্সেস দেওয়া যাচ্ছে না, সঙ্গত কারণ আছে। আবার আমরা মেয়েদেরকে মসজিদেও আনছি না, because মেয়েরা সারা দুনিয়া ঘুরলে ফেতনা হবে না, কিন্তু মসজিদে আসলে ফেতনা হবে যেহেতু, এই কারণে মেয়েদেরকে আমরা মসজিদেও আনতে পারছি না। মেয়েরা ওয়াজ মাহফিলে যাচ্ছে হয়তো একটা প্যান্ডেলে, ওখানে গিয়ে ঝালমুড়ি খাচ্ছে, কি শিখছে আল্লাহ ভালো জানে। ওখানে বসে সারা দুনিয়ার বাড়ির কথাবার্তা হচ্ছে, তাই না? কাপড় কেমন, রান্না কি করলেন, ইত্যাদি ইত্যাদি, কার কত গয়নাগাটি আছে, এগুলো ডিসকাশন হচ্ছে। কতটুক শিক্ষা আল্লাহ ভালো জানে। তো এইটুক শিক্ষা দিয়ে আসলে হবেটা কি? মাদ্রাসায় সবাই যেতে পারছি না, আর মহিলা মাদ্রাসার সংখ্যা নিতান্তই কম, যেগুলো আছে সেখানে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা কতটুকু হচ্ছে এটা ভাবার বিষয়। তো এখন আমাদের হিউজ এই লক্ষ লক্ষ প্রায় কোটি কোটি জেনারেল শিক্ষিত মেয়েরা করবেটা কি? তারা শিখবে কোথায়? তাদের কাছে দাওয়াতি মেসেজটা কিভাবে পৌঁছানো যাবে, কে পৌঁছাবে? তার মানে উত্তর হচ্ছে একটাই, আমাদেরকে উপযুক্ত দিনী বোন তৈরি করতে হবে, যারা জ্ঞানী, যারা আমল করে, যারা দাওয়া দিতে পারে এবং যারা সমসাময়িক বিশ্বটাকে বা সমসাময়িক ফিতনাগুলোকে কোরআন সুন্নাহর সাথে মিলিয়ে সুন্দর করে উপস্থাপন করতে পারবে, এমন মেয়েদের দরকার। তো এই মেয়ে তৈরি করবে কে? আমার ওয়াইফকে করতে হবে, আমার বোনকে করতে হবে, বা আপনাদেরকেই করতে হবে। আমাদের দিনী অঙ্গনে যত মানে দায়ীকে দেখেন, বক্তাকে দেখেন, আলেমকে দেখেন, তাদের সবার স্ত্রী কি দাওয়াতি কাজ করছে? তাহলে আমরা তো পরিবারের মধ্যেই আদর্শ ইসলামিক ফ্যামিলি করতে পারছি না। আমি একাই দাওয়াতি কাজ করবো, আমার ওয়াইফ করবে না, এরকম করে যদি আমি একাই চলতে থাকি, আমার মতো ছেলেরা চলতে থাকবে, মেয়েরা কি করবে তখন? তো মেয়েদের কাছে মেসেজটা পাঠাবো কেমন করে? তখনই দেখবেন মেয়েদের অনেক মানে বিতর্কিত এবং পথভ্রষ্ট দাওয়াতি কিছু কাফেলা বের হবে, যারা মেয়েদেরকে ঘর থেকে টেনে টেনে বের করবে এবং পথভ্রষ্ট করে ছেড়ে দিবে। এনজিও বের হবে, সুদি এনজিও বের হবে, মেয়েদেরকে কাদিয়ানি বানাবে, শিয়া বানাবে, মেয়েদেরকে নিয়ে গিয়ে সুদ খাওয়াবে, লোন দিবে। এগুলো হচ্ছে না এখন। তো আমরা যদি দাওয়াতি কাজ না করি, আমরা যোগ্যতা সম্পন্ন আমাদের মা বোনদেরকে তৈরি করতে না পারি, তাহলে আমরা ব্যর্থ। প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে ইলমের চ্যালেঞ্জ, জ্ঞান অর্জন করা, শেখা, শেখানো, দাওয়াতটা প্রচার করা এবং দাওয়াত প্রদানকারী নারীদের একটা কাফেলা তৈরি করা। এবং এটাই হচ্ছে আমাদের সেমিনারের আজকের আসলে মূল কথা, যে আসলে এভাবে আমি কয়দিন কথা বলবো, বাট আমি মেসেজটা পৌঁছাতে চাচ্ছি যে কিভাবে মেয়েদের কাছে দাওয়াতি কাজ করবো আমরা, এরকম যোগ্য মেয়ে কোথায়? তো মেয়েরা তৈরি না করতে পারলে শুধুমাত্র আঙ্গুল তুলে তো কাজ হবে না। শুধু তাই না, এটার সুষম চর্চা না থাকার কারণে শুধু অনলাইন ডিপেন্ডেন্ট হয়ে আমরা বিচ্ছিন্ন কিছু লেকচার শুনি, বিচ্ছিন্ন কিছু বই পড়ি, এটা আমাদের মাথাকে আরো বিক্ষিপ্ত করে ফেলে। ঠিক আছে, আজকে একটা লেকচার, কালকে একটা টপিক, আজকে এই বই, কালকে ওই বই, পুরা মাথাটাই বিক্ষিপ্ত। তো এই জ্ঞান দিয়ে কিন্তু আপনি দাওয়া দিতে পারবেন না। দাওয়া দিতে হলে একটা বিষয় সম্পর্কে আপনাকে গভীর জ্ঞান অর্জন করতে হবে এবং সাবজেক্ট ওয়াইজ পড়তে হবে। ঠিক আছে, হাদিস নিয়ে আপনি দাওয়া দিবেন, হাদিসে একটা হাদিসই বলবেন, সেই হাদিসের সাথে রিলেটেড আরো অনেক হাদিস থাকে, সবগুলো স্টাডি তো করতে হবে।
তো এই কারণেই একটা মানে কি বলবো যে প্রাতিষ্ঠানিক কাঠামোর মধ্য দিয়ে যেতে হবে, তাহলে গিয়ে দেখবেন ইনশাআল্লাহ আমাদের মধ্যে অনেক দিনই বোন তৈরি হবে যারা ইনশাআল্লাহ আমাদের এই জায়গাগুলো দখল করবে। এবং আমরা সেটাই চাই এবং আমাদের সেমিনারের মূল উদ্দেশ্যগুলো এটাই। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে কবুল করুন, আমরা দোয়া করি। এবার আসেন আমি শেষ করে দিই যে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানের কারণে আমাদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানের কারণে সম্মানিত করেছেন, ফেরেশতাদেরকে দিয়ে সেজদাও করিয়েছেন। একজন সত্তা কিন্তু সেজদা করে নাই, সে কে? ইবলিস। আচ্ছা, এটা আমরা সবাই জানি, কিন্তু এইটার মূল বিষয়টা আমরা অনেকেই জানি না। এবার আসেন, ইবলিসকে বলা হচ্ছে, ইবলিস এদিকে আসো, তোমাকে আমি সেজদা করতে বললাম, তোমাকে সেজদা করা থেকে কিসে বারণ করলো? আমি যে একটা আদেশ করলাম, আমি আল্লাহ একটা আদেশ করলাম, তুমি কেন সেজদা করলে না? তোমার লজিকটা কি? তোমার সমস্যাটা কি? মা মানাকা, কে মানা করলো তোমাকে? এবার ইবলিস বলছে আনা খায়রুম মিনহু। ইবলিস আল্লাহকে বলছে, ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে, আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে উত্তম। মানে আপনি যে আমাকে বলেছেন যে আদমকে সেজদা করো, তার মানে আপনি রং, আমি রাইট, নাউজুবিল্লাহ। কারণ আদম হচ্ছে মাটির তৈরি। আনা খায়রুম মিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে, আর আদমকে সৃষ্টি করেছেন কি দিয়ে? মাটি দিয়ে। সো আমি I am more superior than Adam, এরকম একটা কনসেপ্ট সে থ্রো করছে যে আমি আদম থেকেও বেশি সুপিরিয়র। কথা বুঝতে পারছেন? আচ্ছা, তার মানে সে আল্লাহকে বলছে আপনি রং, আমি রাইট। আজকের এই বিশ্বের দিকে আপনি তাকাবেন, যারাই আল্লাহ পাকের হুকুম আহকামের এগেনস্টে এই ধরনের কোনো মন্তব্য করবে, আল্লাহ বলেছেন নামাজ পড়তে, আল্লাহ বলেছেন পর্দা করতে, আল্লাহ বলেছেন রোজা রাখতে, যাকাত দিতে, ঠিক আছে, তাই না, একে অপরের হক দিতে, পিতামাতার খেদমত, আল্লাহ পাক যা করতে বলেছেন, আল্লাহর হুকুম আহকামের এগেনস্টে যারাই এমন যুক্তি দেখাবে, এরা সব ইবলিসের চেলাপেলা। আমার কথা কি বুঝতে পারছেন? এরা সবগুলোই হচ্ছে ইবলিসের এজেন্ট। কখনো স্যুট টাই পরে এজেন্টই করছে, কখনো দেখবেন ধর্মের লেবাস এজেন্টের কাজ করছে, কখনো অ্যাজ এ পলিটিশিয়ান এজেন্টের কাজ করছে, অ্যাজ এ ইকোনমিক লিডার এজেন্টের কাজ করছে। এরা সবাই এজেন্ট, যারা আল্লাহ এবং তার রাসূলের বিধানের বাইরে এরকম কনসেপ্ট থ্রো করে, ওইটা ঠিক না, ওইটাকে চ্যালেঞ্জ করে, না ইসলামের এটা ঠিক না, ওইটা ঠিক না, ইসলামে কেন বহু বিবাহ, ইসলামে কেন মেয়েদের এরকম এক্স্যাক্ট কোনো ফিগার নাই, এত বছর হলেই বিয়ে করতে হবে, ঠিক আছে, ইসলামে কেন হিজাবের কথা বলছে, হ্যাঁ ইসলাম মেয়েদেরকে ছোট করছে, ইসলামে কেন সম্পত্তির এমন বন্টন, ইসলামে কেন এই, ইসলামে কেন সেই, এই যে কনসেপ্টগুলো থ্রো করছে, এরা সবগুলো ইবলিসের এজেন্ট। একটা কথা বলে রাখি যে এই প্রতিটা উত্থাপিত প্রশ্নেরই সুসংগঠিত উত্তর আছে, কিন্তু ওই উত্তরগুলো কারা দিতে পারবে? যাদের কাছে কোরআন সুন্নাহর গভীর জ্ঞান আছে এবং যারা সমসাময়িক জ্ঞানগুলোতে জ্ঞানী, তারা তো এদের কাছে আসে না, তারা কাদের কাদের কাছে যায়? যাদের কাছে এদের জ্ঞান নাই ওদের কাছে গিয়ে এগুলো ধর্ণা দেয়, ঠিক আছে? এগুলোর কোনো ভিত্তি নাই, বেসলেস। এবার আসেন আল্লাহ পাক কি যখন সে এরকম যুক্তি দেখালো আমি উত্তম, আল্লাহ পাক এক কথায় বলে দিলেন যে ফাখরুজ ফাইন্নাকা রজিম, তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি হচ্ছে অভিশপ্ত মালউন, অভিশপ্ত মালউন মাযউমান মাদহুরা, এখান থেকে বের হও, তুমি নিকৃষ্ট হয়ে অভিশপ্ত হয়ে একদম ঘৃণিত হয়ে এখান থেকে বের হয়ে চলে যাও। আল্লাহ পাকের শান শওকাতটা এমন যে আল্লাহ রাব্বুল আলামিন এর সামনে কেউ এভাবে কথা বলার কোনো এখতিয়ার রাখে? বলার সাথে সাথে আল্লাহ পাক বের করে দিতে পারতেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন দয়া পরবশ হয়ে যে তোমার রিজন কি? এবার ইবলিস একটা চ্যালেঞ্জ করেছেন, এই জায়গা থেকে আমি লেকচার শেষ করে দিচ্ছি, জাস্ট আপনাদের সামনে থ্রো করে দিব। ইবলিস এবার বের হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু একটা চ্যালেঞ্জ করছে। চ্যালেঞ্জটা হচ্ছে যে আল্লাহ, আমি বাংলায় বলছি, আল্লাহ রব্বি, সে বলেছে রব্বি, হে আমার রব, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে হে আমার রব, আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দিন। আগে বলেছে কিয়ামত দিবসের জ্ঞান আগে থেকে লেখা ছিল, সবাই জানতো। ইবলিস আল্লাহকে রব্বি বলছে মানে ইবলিস কিন্তু নাস্তিক না, ইবলিস আস্তিক। কথা বুঝতে পারছেন? ইবলিস আল্লাহকে বিশ্বাস করে, ইবলিস আল্লাহকে বিশ্বাস করে। রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ পাক বলেন ফাইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে অবকাশপ্রাপ্তদের মধ্যে রাখা হলো, তোমাকে ছেড়ে দেওয়া হলো, যাও, তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হলো। ইবলিস এবার চ্যালেঞ্জ করছে, ফাবিমা আগওয়াইতানি, হে আল্লাহ আপনি যার কারণে আমাকে এভাবে আজকে লাঞ্ছিত করলেন, ওই আদমের কারণে, লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি ওর সরল পথে ওত পেতে বসে থাকবো। চ্যালেঞ্জটা শোনেন, আমি ওর সরল পথে ওত পেতে বসে থাকবো।